নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি এই জামুরিয়ার বুকে, এই বীজপুর বড় কালী মা 407 বছরের পুরানো মা। এই কালীর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই যে ভারী কাঠ, এখানে কিন্তু এই যে মায়ের পল্লী শুরু হয় ঠিক মায়ের পায়ের চরণ থেকে ফুল পড়ার পর। আসুন আমরা আপনাদের বড় মায়ের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে আর কিছুক্ষণের মধ্যেই বড় মা এই বেদিতে মাকে চাপানো হবে। আমরা সেই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এবং দেখতে পাচ্ছেন এই পঞ্চমুণ্ডির আসন, মা জাগ্রত মা আপনাদের সামনে তুলে ধরছি। মা মাগো সবার ভালো করো মা। এই মুহূর্তে বড় মা কালীকে। বন্ধুরা আমরা এখানে জেনে নেব, এখানে রয়েছেন গোপাল চ্যাটার্জি। আমরা এই বীজপুরের বড় মা কালী তার সম্পর্কে ইতিহাস আমরা জানতে চাই, যদি বলেন।
আমাদের এই মায়ের পুজো আনুমানিক 407 বছরে পদার্পণ করলো। ইতিহাস ঘেটে এবং আমাদের বিভিন্ন বই থেকে আমাদের বড়দের কাছে জানতে পেরেছি, হয়তো আরো বয়স অনেক বেশি হতে পারে। তন্ত্র সাধক, বাকসিদ্ধ সাধক ঘনশ্যাম গোস্বামী দ্বারা এই মা আমাদের প্রতিষ্ঠিত। এই মা আমাদের সবার কথা শুনে, যে যা মানত করে সব তার মনস্কামনা পূরণ করে। আমাদের গ্রামবাসী এবং আগত সমস্ত দূর থেকে দূরান্ত সমস্ত মায়ের ভক্ত সন্তান আজ মায়ের কাছে উপস্থিত হবে এবং তাদের মনস্কামনা মায়ের কাছে জানাবে। আমাদের মা তার কান খোলা রেখে তার সন্তানদের মনস্কামনা শোনে এবং তার পূরণ করে। আমাদের এই মায়ের পুজো খুব মানে আমরা যেরকম ভাবে মেয়েদের বিয়ে দিই বাড়ির, আমাদের সেই মেয়েদের বিয়ের মতো আমরা মায়ের পুজোর আয়োজন করি এবং সেইভাবেই আজ 407 বছর ধরে এই ঐতিহ্য ধরে রেখে আমরা আমাদের মায়ের পুজো এইভাবেই বহন করছি এবং আগামী দিনে আমরা এইভাবেই বহন করব। জয় জয় বড় মা কি।
জয়। এবং এই যে দেখতে পাচ্ছেন পঞ্চমুণ্ডির আসন সম্পর্কে যদি বলেন।
এবার বলবে আমার দাদার সঙ্গ।
আমাদের তথাকথিত মানে এই এলাকার সমস্ত মানুষই জানেন বীজপুরের বড় মায়ের পুজো, পঞ্চমুণ্ডী আসনের উপর অধিষ্ঠাতা মায়ের পুজো এখানে হয় এবং তন্ত্রোক্ত মতে পুজো হয়, সামবেদীয় মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পুজো হয়।
এবং এর সাথে এখানে কৃষ্ণ আরাধনাও হয়। এইটাই আমাদের এখানকার বৈশিষ্ট্য। এবং আমরা শুনে এসেছি পূর্বপুরুষদের কাছ থেকে, যিনি এখানে প্রতিষ্ঠা করেছিলেন সেই আমাদের মহাগুরু ঘনশ্যাম গোস্বামী মহাশয়, তিনি একসাথে 4টি জায়গাতেই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং তার মধ্যে বীজপুর একটি। এবং দীর্ঘ 407 বছর আনুমানিক, কারণ পুঁথিগতভাবে আমরা যেটুকু প্রমাণ পেয়েছি, আনুমানিক 407 বছর ধরে এই পুজো হয়ে আসছে। তার আগে কখন শুরু হয়েছে আমরা ধারণা করতে পারি না। এবং এখানে মাকে অন্নের ভোগ দেওয়া হয়, মাকে পশু বলি দিয়ে মায়ের উদ্দেশ্যে সমর্পণ করা হয়। এবং এখানে যদিও আমাদের 5টি পরিবারের দায়িত্বে আছে, কিন্তু এই এলাকায় এই পুজো সকলের পুজো, তাই সকলে সমানভাবে এখানে এসে সমর্পণ করেন নিজেদেরকে এবং মায়ের কাছে তাদের মনস্কামনা রাখেন এবং মা তা সর্বাঙ্গভাবে পূরণ করেন। এটাই আমাদের মায়ের কৃপা।
আচ্ছা, প্রথম থেকে কি বলি প্রথাটা চালু আছে?
হ্যাঁ, আমি তো জন্মগত, আমার 43 বছর বয়স হলো, জন্ম থেকে দেখছি। আমাদের জেঠুরা বলি করতেন, আমাদের দাদুরা বলি করতেন, সুতরাং প্রথম থেকে এখানে বলি প্রথা চালু আছে। এবং পশু
আর এখন কি বলি আরো বাড়ছে না কমছে?
দেখুন, এটা মোটামুটি অ্যাভারেজ 70, 80, 90, আমি আমার জীবনে 105টার মতো দেখেছি। এবং তার সাথে চাল কুমড়ো বলি হয়, ইক্ষু বলিদান দেওয়া হয়।
সেগুলো কখন কিভাবে?
আমাদের পুজো শুরু হয় 7টার সময়, ঘন্টা পরে সন্ধ্যে 7টায়, 7:30টার মধ্যে আমাদের বাড়ি আনতে যাওয়া হয়, মায়ের বাড়ি।
এইটাও না মায়ের উপর নির্ভর করছে, মায়ের পায়ের চরণে ফুল পড়ার পরে কি বাড়ি আনতে যাওয়া, এগুলো যেটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পুজোটা শুরু হয় সন্ধ্যে 7টা থেকে ধরতে পারেন, বাড়ি আনতে যাওয়া হয়, শোভাযাত্রা সহকারে আমরা বাড়ি আনি। তারপর বাড়ি 7:30টার মধ্যে চলে আসে। বাড়ি আনার পরে আমাদের পুজোর কাজ শুরু হয়। সেই পুজো 3.5 ঘন্টা 4 ঘন্টা ধরে পুজো হয়। তারপর মা আমাদেরকে নির্দেশ দেন, মায়ের পায়ে পুষ্প অর্পণ করা হয়। মা সেই পুষ্প আশীর্বাদ রূপে আমাদের হাতে তুলে দেওয়ার পর তারপরে আমরা বলিদানের উদ্দেশ্যে রওনা হই। তারপর বলি দেওয়ার পর হোম যজ্ঞ হয়, তারপর মাকে অন্নভোগ নিবেদন করা হয়। এবং সব শেষ যখন হয়, হোম যজ্ঞ শেষ করে আমরা যখন মন্দির পরিষ্কার করি, তখন পাখি ডাকে, ভোর 4:30 5টা হয়ে যায়।
আচ্ছা, তারপরে কর্মসূচি মানে পুজোকে কেন্দ্র করে যে বিচিত্র অনুষ্ঠান।
হ্যাঁ, পুজোর পরের দিনে মাকে নিরঞ্জন করতে হবে এবং এটা করতেই হবে।
আচ্ছা, যত বড় ঝড়
আমি আমার জীবনেও একটা, যাই হোক আমার জীবনে, আমাদের এই ভাইদের জীবনে ঘটেছে একটা ঘটনা, প্রচণ্ড নিম্নচাপ, 3 দিন ধরে নিম্নচাপ, যাত্রা বন্ধ হয়ে গেল, আমাদের অনুষ্ঠান হলো না। কিন্তু বিসর্জনের দিন ঠিক 2 ঘন্টা বৃষ্টি হয়নি। ওই 2 ঘন্টায়, রাত্রিবেলায় 2 ঘন্টার মধ্যে আমরা মাকে বের করে নিয়ে মাকে নিজের জায়গায় দিয়ে এসেছিলাম।
বন্ধুরা দেখুন গায়ে কাঁটা দিচ্ছে রীতিমতো। আজকে পরম সৌভাগ্য যে আজকে কালী পুজোর দিনে বড় মাকে, আমরা বীজপুরের বড় কালী আপনারা সবাই জানেন জগৎ বিখ্যাত, এবং এই যে বড় নৈবেদ্য যে থালা রয়েছে দেখতে পাচ্ছেন, এই থালাটিও কিন্তু 1331 সাল বঙ্গাব্দ, মানে প্রায় 100 বছরের বেশি পুরানো হয়ে গেল, 102 বছর। এখানেই কিন্তু মায়ের ভোগ নিবেদন করা হয়।
110 সের নৈবেদ্য নিবেদন করা হয় মাকে, 110 সের অক্ষত আতপ এবং তার সাথে রচনা, ফল, মিষ্টান্ন দিয়ে এই সরাতে আজ 102 বছর ধরে দিয়ে আসা হচ্ছে। তার আগে অন্য সরা ছিল। এইভাবে আমাদের এই অর্চনা চলে আসছে।
তো বন্ধুরা দেখতে পেলেন এই মুহূর্তে আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন চ্যাটার্জি বাড়ির যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেব। স্বাগত জানাই goutamer Sathe। দিদি, কি বলবেন আপনাদের পারিবারিক পুজো?
ব্যাস এইটুকুই বলবো, সদ্গুরু স্বামী বিশ্বাত্মানন্দের আশীর্বাদে মায়ের পুজো হোক ভালোভাবে এবং সকলের মঙ্গল হোক।
আচ্ছা, তো বন্ধুরা আমরা আরেকটুখানি জেনে নেবো মায়ের যে মা এলেন কিভাবে, একটুখানি যদি সেটা বলেন।
দেখুন, এটা আমরা আমাদের গুরু মহারাজ যিনি ছিলেন ঘনশ্যাম গোস্বামী মহাশয় স্বর্গত, উনি স্বপ্নাদেশে আদেশ পাওয়ার পরেই চারটি শিলামূর্তি পঞ্চমুণ্ডী আসনের উপরে অধিষ্ঠান করার নির্দেশ পান এবং সেই সূত্র ধরেই এক অমাবস্যার রাতে একই সাথে চার জায়গায়, এটা আমাদের শুনে গায়ে কাঁটা দেয়, একসাথে চার জায়গায়, সেটা আমাদের আনুমানিক 407 বছর আমরা হিসাব করছি পুঁথি অনুযায়ী, কিন্তু তার বহু আগে এই জায়গায় বন জঙ্গলে ঘেরা ছিল।
এটা কি স্বপ্নাদেশে না?
একসাথে চার জায়গায় তিনি পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করেন এবং পুজো শুরু করেন। আর এই জায়গাটা হলো একটা ত্রিধারা সম্মিলনী, এটাকে ত্রিবেণী সঙ্গম ত্রিধারা সম্মিলনী বলা হয়, কারণ সামনে আছে আমাদের মা ভৈরবী, বাবা ভৈরব, এইখানে মা নিজে স্বয়ং মহাকালের ওপর বিরাজমান এবং তার পেছন দিকে বাবা গোসাই বিরাজ করেন। তাই এটাকে ত্রিধারা সঙ্গম হিসেবে তিনি বিচার করে এইখানেই পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করে মাকে এখানে প্রতিষ্ঠা দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের খাড়া রয়েছে, যদি একটুখানি এগুলো আমাদের সামনে বিশ্লেষণ করেন, এত এত খাড়া রয়েছে, যদি একটুখানি বলেন।
দেখুন, এখানে আমি তো বললামই প্রথমে অনেকগুলোই বলিদান হয় এবং এখন বর্তমানে হন্তারক আমরা 4-5 জন আছি।
হ্যাঁ,
আর বিভিন্ন পশুর সাইজ বেশ বড়ও আসে, মাঝারিও আসে।
আচ্ছা
আর দু একজনের মানত ছিল, মানসিক ছিল, তারা মাকে অস্ত্র কাটরা দেওয়ার মানত করেছিলেন। সেই করতে করতে আজকে আমাদের প্রায় 7-8খানা অস্ত্র মায়ের এখানে সজ্জিত রক্ষিত থাকে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরলাম এই জামুরিয়ার বুকে বীজপুরে বড় মা মানে দক্ষিণা কালী মায়ের এই যে পুজো শুরু হবে এবং কিছুক্ষণের মধ্যে মাকে এই পঞ্চমুণ্ডির আসনে বসানো হবে, তারপর থেকে পুজো শুরু। এবং আপনাদের সামনে তুলে ধরলাম এই জামুরিয়ার বুকে এই বীজপুরের বড় মা এবং আপনাদের সবার বড় মা, আপনারা জানেন তার ইতিহাস, তবু আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ এখন থেকেই কিন্তু এখানে মায়ের পুজো দেখার জন্য এসেছেন এবং আপনাদের যে হাড়িকাঠ দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বিশাল এই হাড়িকাঠ এবং এখানে কিন্তু প্রায় 100-র উপরে পাঁঠা বলি যে হবে আজকেও। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক এক করে পাঁঠা রয়েছে এখানে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা একটুখানি কথা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো বন্ধুরা, ঠিক সময়ে যখন এই পাঁঠা বলি হবে, তো এখন এখান থেকে বিদায় নিচ্ছি এবং বড় মায়ের আশীর্বাদে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় বড় মা কালী। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।